নিয়ম না মেনে চলছে হকার উচ্ছেদ। তারই প্রতিবাদে হকার সংগ্রাম কমিটির পক্ষ থেকে NKDA ভবন অভিযান হল মঙ্গলবার। মঙ্গলবার দুপুরের পর নিউ টাউন বাসস্ট্যান্ডের কাছে হকাররা জমায়েত করতে শুরু করে। প্রায় এক হাজার hawker New Town bus stand থেকে মিছিল শুরু করে রওনা দেয় নিউ টাউন NKDA অফিসে। আগে থেকেই ব্যারিকেড করে মোতায়েন ছিল বিধাননগর পুলিশ। সেখানেই হকারদের আটকে দেয়া হয়। পরবর্তী সময় হকার সংগ্রাম কমিটির নেতৃত্বে থাকা চারজনকে NKDA অফিসে নিয়ে যাওয়া হয় স্মারকলিপি জমা দিতে।
জায়গাটার নাম কি? হ্যাঁ, বিবি ব্লক। দাবিতে কি?
আমাদের এই বেআইনি উচ্ছেদের বিরুদ্ধে সিইও সিইও যেভাবে বেআইনি উচ্ছেদ করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছেন, ববি হাকিম যা বলেছেন, তাকে না মেনে তারা উচ্ছেদ করছেন পুরনো হকারদের, তার বিরুদ্ধে এবং সিওর পদত্যাগের দাবিতে আমাদের আজকের এই মিছিল। উচ্ছেদ নয়, নিয়ন্ত্রণই একমাত্র রাস্তা, এটাই মুখ্যমন্ত্রীর বক্তব্য। তাকে পদদলিত করে যেভাবে সরকার বিরোধী কাজ এখানকার সিও করছেন গত দু বছর ধরে, তিনি আমাদের বিশ্বাস তার কাজ বিজেপি এবং আরএসএস এর হাতকে শক্ত করছে। ফলে আমরা তীব্র বিরোধিতা করছি তার এই অ্যাকশনকে এবং সঙ্গে সঙ্গে আমরা তার পদত্যাগের দাবি করছি। সমস্ত উচ্ছেদ হকারদের সেইখানেই পুনর্বাসনের ব্যবস্থার দাবি করছি, উচ্ছেদ বন্ধ করতে বলছি। এটা আজকের মূল আমাদের দাবি এবং আমাদের মিছিল।
আপনারা এনকেডি অফিসে যাচ্ছেন?
আমরা NKDA যাব, চেয়ারম্যান থাকলে তার কাছে আমরা মেমোরেন্ডাম দেব।
আপনার নাম আর designation?
Shaktiman Ghosh, general secretary, hawker সংগ্রাম কমিটি।